হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুইটা সিরাম নিয়ে আসলাম, দেখেন দুইটা সিরাম নিয়ে আসলাম, অর্ডার দিয়ে আনছি আমি। এই যে এটা আগে আনছিলাম, এটা রেজাল্ট পাইছি ভালো, তার জন্য দুইটা আনছি। তা এইবার ওই পেজের থেকে, এই যে ওই পেজের থেকে হবে দুইটা আনছিলাম এবার। সিরাম অনেক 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 ভালো, পেজটা নাম দিব না আমি, ভালো দেখা। এই যে ওয়াও, কত সুন্দর সিরাম। এই এক একরকম না। হুম, আরেকটা খুলি, আনবক্স করি আপনাদের সামনে, দেখেন। এই যে ওয়াও, কি সুন্দর, অনেক ভালো। এবং হবে ফেয়া দিই, হবে এটা আগে শেষ হোক, তারপরে এইটা দিব, তারপরে এটা দিব। এটা হলো তেরোশো টাকা করে এক একটা, তেরোশো টাকা দামিটা এটা। আর কম দামিটা আছে, ওইটা অরিজিনাল না, এটা অরিজিনাল। এই দেখেন কত গেলি জাফরনি থাকে। এই যে দুইটা আনছিলাম, এবং হবে এটা তো এটা শেষ হয়ে যাইব আর কয়েকদিন পরই। আমার এইটা যাইব আর বিশ দিন, বিশ দিন না পনেরো দিন, হাইস পনেরো দিন কম হয়ে যেতে পারে, এটা আমি জানি না, কিন্তু পরিমাণ মতো দিই, বেশি দিই না। এই যে ঘুমাতে উঠছি, ওঠার পর অর্ডার ফোন দিছি তার জন্য। দেখেন স্ক্রিনটা কত ভালো হয়, যে গোটা যে আছে সব এইটি জায়গা কালো কালো দাগ গিনি জায়গা, এবং সিরাম দেওয়ান বালা। একটা ছিল ছেলেদের, একটা আছে মেয়েদের। ওখানে অর্ডার দিয়ে যে সময় ইয়ের দাঁড়া যেতে দেখবেন, ওই সময় দেখে লেখে থাকুক বয়েস এবং কি বয়েস আর কারণ দেখে নেই, বয়েস এবং গার্লস। গার্লস তো মেয়েদের, আর এলো বয়েস তো ছেলেদের। ছেলেদেরটা নিবেন এবং অনেক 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 ভালো, এটা রিভিউ অনেক ভালো, অনেক সুন্দর। এবং দামিটা নিবেন, দামিটা নিবেন তাহলে ভালো পাওয়া যাইব। আর এই যে কম দামিটা মুখের কম, মুখে গোটা উঠবো এবং কি উঠবো।
হ্যাঁ, দামিটা নেবেন তাহলে ভালোই রেজাল্ট পাইবেন। আজকের জন্য এতটুকু হলো। আল্লাহ হাফিজ, tata, bye bye, see you. এবং আমার কবুতরকে আমি আদার দিলাম।